সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে মঙ্গলবার বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। সরকার দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে আছে জানিয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, মঙ্গলবার সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস বৈঠক করবেন এবং তাদের কথা শোনা হবে। সোমবার সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় শেষে তথ্য জানান তিনি। ধর্ম উপদেষ্টা বলেন, সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় নিন্দা জানাই। দুর্বৃত্তদের দ্বারা এই হামলার ঘটনা ঘটেছে, তাদের বিষয়ে ব্যবস্থা নেবে সরকার। সরকার সব ধর্মের মতের সম্প্রীতিতে বিশ্বাস করে। তিনি আরও বলেন, হামলাকারী দুর্বৃত্তদের আইনের আওতায় আনা হবে। অসাম্প্রদায়িক দেশ, সেটা বজায় রাখা হবে। আজ হটলাইন চালু হবে, যে কারো বাড়িতে হামলা হলে যেন জানায়, পুলিশ সেখানে যাবে, ব্যবস্থা নেবে। ইমাম সাহেবরা মসজিদে মসজিদে বয়ান করে অমুসলিমদের উপর হামলা না করতে তাদের পাশে থাকার উপর বয়ান করেছেন। খালিদ হোসেন বলেন, যাদের বাড়িঘর মন্দির ধ্বংস হয়েছে সে তালিকা সংগ্রহ করা হচ্ছে, ক্ষতিগ্রস্তদের অর্থ সাহায্য দেওয়া হবে। তিনি আরও বলেন, শুরু থেকেই মাদ্রাসার ছাত্ররা ও অন্যান্য ছাত্ররা মন্দির ও উপাসনালয়গুলোতে রাত জেগে পাহারা দিয়েছে। আমরা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চাই।